উদ্যোগ নিয়েছে, মহতি উদ্যোগ, সত্যি প্রশংসনীয়। তাদের যে কার্যক্রম, এর মধ্যে যেগুলো উল্লেখযোগ্য, বিশেষভাবে এই যে রক্তদান কর্মসূচি, তারপরে শীতবস্ত্র বিতরণ, শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ সহ তারা যে কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, এটা আসলে বিরল। এটা এই দৃষ্টান্ত একেবারেই বিরল।
বালিহারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শরিফুজ্জামান স্যারকে মূল্যবান বক্তৃতা দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদর্শ মানব কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মারুফ ইয়াসমিন, উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে সরকারি স্বরূপকাঠি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের প্রভাষক জনাব সবুর হোসেন, উপস্থিত রয়েছেন শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ মিজানুর রহমান, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত সদস্য এবং শামসুন্নাহার হালিম মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ ইদ্রিস আলী, উপস্থিত আছেন ডাক্তার হাফিজুর রহমান, উপস্থিত রয়েছেন অত্র সংস্থার কর্মকর্তা উজ্জ্বল বাদশাহ, সোহাগ আকবর, পঁচানব্বই নম্বর বালিহারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক জনাব মোহাম্মদ করিম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, অত্র সংস্থার কর্মকর্তাবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সকলকে, বিশেষ করে এই সংস্থার কর্মকর্তা কর্মচারী কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
এই সংস্থা সম্পর্কে আমি অনেক আগেই জেনেছি, তাদের অনেকের সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচয়ও আছে। তারা যেই একটা উদ্যোগ নিয়েছে, মহতি উদ্যোগ, এটা আসলে সত্যি প্রশংসনীয়। তাদের যে কার্যক্রম, এর মধ্যে যেগুলো উল্লেখযোগ্য, বিশেষভাবে এই যে রক্তদান কর্মসূচি, তারপরে শীতবস্ত্র বিতরণ, শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ সহ তারা যে কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, এটা আসলে বিরল। এটা এই দৃষ্টান্ত একেবারেই বিরল। তো আমি সেজন্য তাদের এই মহতি উদ্যোগের জন্য সকলকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতে তারা এই ধরনের কর্মসূচি চালিয়ে যাবে, এই আহ্বান আমি তাদের রাখছি তাদের প্রতি। এবং আমার ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে যদি আমার এদের কর্মসূচির সাথে সম্পৃক্ততা আমি রাখতে পারি, সেজন্য আমি নিজেকে ধন্য মনে করব। আমি যারা এই কর্মকর্তা আছেন তাদেরকে আরেকটা বিষয় বলবো যে এখন আমাদের যে আরো কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো আমরা ফেস করি, যেমন এই যে বাল্যবিবাহ, তারপরে মাদকাসক্তি, এই দুইটা, সাথে সাথে আরো আছে এই যে পরিচ্ছন্নতা। আমাদের এই যে বিশেষ করে যে দেখা যাচ্ছে যে বিশেষ করে পলিথিন, পলিথিন সহ এই যে বর্জ্য যেগুলা, এগুলো যেভাবে আমাদেরকে এই পরিবেশ বিনষ্ট করছে, সেটা সত্যি একটা হুমকির সম্মুখীন আমরা। ভবিষ্যতে এইটা এমন একটা পর্যায়ে দাঁড়াইবে যেটা থেকে আমাদের উত্তরণ খুব সহজে সম্ভব হবে না। তো এখনো যদি আমরা এইটার ব্যাপারে সোচ্চার হই, এগুলোর ব্যাপারে, আমি আশা করব আমরা ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর এবং সুস্থ পরিবেশ তাদের জন্য আমরা নিশ্চিত করতে পারবো। এটা কিন্তু আমাদের দায়বদ্ধতা থেকে আমি বলছি, আমাদের সবারই কিন্তু সমাজের প্রতি দায় আছে, মানুষের প্রতি দায় আছে, আমরা মানুষ হিসেবে। কাজেই এই এগুলো করতে গেলে এই সামাজিক কর্মকাণ্ড, এই ধরনের সংস্থা বা এই ধরনের সংঘ যদি না থাকে, তাহলে সেটা একার পক্ষে আসলে পরিচালনা করা সম্ভব নয়। আমি তাদেরকে আহ্বান করব, অনুরোধ করব যাতে এই কর্মসূচিগুলো তারা পালন করে বা এই ধরনের আমরা সবাই মিলে মাদকের বিরুদ্ধে সোচ্চার হব, মাদককে আমরা প্রতিহত করব।
বাল্যবিবাহ এটাকেও আমরা প্রতিরোধ করব। আমরা আমাদের দায়বদ্ধতা থেকে আমাদের যে কাজগুলো করা উচিত সেইগুলো যদি আমরা না করতে পারি, তাহলে আমি মনে করি যে আমরা বিবেকের কাছে আমরা কিন্তু দায়ী থাকব, আমরা নিজেদেরকে অপরাধী মনে করব। তো এই কাজগুলো আমরা দেখে যে কাজগুলো আমরা বুঝি যে এটা করা উচিত না, সেই কাজগুলো যদি করতে দেওয়া হয়, তাই সেটা আমার মানুষ হিসাবে কিন্তু আমাদের জন্য এটা অবশ্যই এটা উচিত না। তো আমি এর আগেও কিছু প্রোগ্রাম করছি, ভবিষ্যতেও প্রোগ্রাম করব। তো সেই প্রোগ্রামগুলোর মধ্যে দুইটা উল্লেখযোগ্য হলো, একটা হলো মাদকের বিরুদ্ধে, আর একটা হলো পরিচ্ছন্নতা অভিযান, আর একটা হলো এই যে বাল্যবিবাহ প্রতিরোধ। তা আজকে এখান থেকে আমি তাদেরকে অনুরোধ করলাম যে এই প্রোগ্রামগুলোর সাথে আপনারা আমাদের সাথে থাকবেন। শুধু তাই না, এই সংস্থাকে নিয়ে আমার স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি, আমার অংশীজন, আমার শিক্ষার্থী, অভিভাবক সহ আমি এটার বিরুদ্ধে সোচ্চার হব তাদের নিয়ে। সাথে সাথে আপনাদেরও আমি আমার পাশে চাই, আপনাদেরকে নিয়ে এই প্রোগ্রামগুলো আমরা করব। শিক্ষা।